ওয়াল্লাহি এটা বিশাল বড় জুলুম। বহু মায়েরা অনেক বড় নেককার হওয়ার পরে ধরা পড়ে যাবেন শুধুমাত্র পুত্রবধূর প্রতি জুলুমের দৃষ্টিভঙ্গি থাকার কারণে। অনেক মেয়েরা ভাবিদের প্রতি খবরদারের মন মানসিকতা, জুলুমের মন মানসিকতা রাখার কারণে তারা আল্লাহর কাছে কি হয়ে যাবে? ধরা পড়ে যাবে। প্রিয় ভাইয়েরা, অন্য ঘর থেকে তারা আসছে, তাদের প্রতি কি হইতে হবে? সদয় হতে হবে। আল্লাহ কোরআন নির্দেশ করেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, উত্তম উপায়ে যথাযথভাবে ভালোভাবে তাদের সঙ্গে দিনাতিপাত করো, বসবাস করো, সংসার করো। মন্দ উপায়ে সংসার করা যাবে না, কঠোর হওয়া যাবে না, দুর্ব্যবহার করা যাবে না, দুরাচরণ করা যাবে না, খোঁটা দেওয়া যাবে না, খোঁচা দেওয়া যাবে না, তাদেরকে ছোট করা যাবে না, তুচ্ছতাচ্ছিল্য করা যাবে না, গালমন্দ করা যাবে না, জুলুম অবিচার করা যাবে না, মাকে দিয়েও করা যাবে না, বোনকে দিয়েও করানো যাবে না, নিজেও করতে পারবেন না, আপনার পরিবারের কোনো সদস্য করতে পারবে না। খবরদার, নবী আলাইহিস সালাম ওসিয়ত করে গেছেন, ফাস্তাউসু বিন নিসাই খায়রা, তোমরা আমার কাছ থেকে ওসিয়ত গ্রহণ করো, উপদেশ গ্রহণ করো, আমি ওসিয়ত করে যাচ্ছি, মেয়েদের ব্যাপারে তোমরা ভালো কথা বলবে, ভালো আচরণ করবে, তাদের সাথে দুরাচরণ করবে না। কত বড় কথা। সম্মানিত ভাইরা, এই তালাক এবং সম্পর্ক নষ্ট হওয়ার, বিবাহ বিচ্ছেদ হওয়ার অন্যতম কারণ হলো পুরুষ বেশিরভাগ ক্ষেত্রে কঠোর হয়ে যান, আর পুরুষের যে পরিবার তারাও কি হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে কঠোর হয়ে যান। এটা ঠিক, একজন স্ত্রী তিনি মানুষ, ফেরেশতা না, অনেক খারাপ অভ্যাস তার ভিতরে থাকতে পারে, অলসতা থাকতে পারে, অবহেলা থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক। এবং আপনি বলবেন ডাম, সে যাবে বাম, আপনি বলবেন ভালো, সে বুঝবে মন্দ। কারণ নবী আলাইহিস সালাম নিজেই বলেছেন তাকে সৃষ্টি করা হয়েছে পাঁজরের বাঁকা হাড্ডি থেকে। এবং তিনি এও বলেছেন নবী আলাইহিস সালাম, তুমি যদি বাঁকা হাড্ডি বেশি সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে। অতএব একেবারে আমার স্ত্রীকে আমি একেবারে টাইট করে ফেলবো, সোজা ফেরেশতা বানায় ফেলবো, কেন সে এরকম, এটা থাকতে পারবে, এটা হবে না, অসম্ভব। তার বাঁকা নিয়েই আপনাকে কি করতে হবে, সংসার করতে হবে। তবে একেবারে বাঁকা রেখে দিতেও বলা হয়নি, আস্তে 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 তাকে লাইন আনার চেষ্টা করতে হবে, কিন্তু কঠোরতা করা যাবে না। এই কঠোরতার কারণে অধিকাংশ বিবাহগুলো কি হয়ে যায়, ভেঙে যায়। প্রিয় ভাইয়েরা, একটা বিষয় যদি আমরা খেয়াল করি, স্ত্রীদের প্রতি আমাদের কঠোরতা অনেকখানি কমে যাবে। সেটা হলো, বেশিরভাগ পুরুষেরাই ছোটলোকি করে আমাদের সমাজে, ভারত বাংলাদেশ সহ আমাদের সমাজে বেশিরভাগ পুরুষেরাই ছোটলোকি করে। শ্বশুরবাড়ির থেকে চাহিদাটা অনেক লম্বা থাকে, জিহ্বাটা অনেক বেশি থাকে। এত ছোট লোক শ্বশুরবাড়িতে কি দিল কি না দিল, কি আসলো কি না আসলো, কেন দিল না, এতটুকু কেন দিল, এটা দিল কেন, ওইটা দিল না কেন, এত নিকৃষ্টতম আচরণ করে, বলাই বাহুল্য। ইসলাম যদি বলতে চায় এখানে, তাহলে আমরা বেশিরভাগ পুরুষেরা ধরা পড়ে যাব। ইসলামের দৃষ্টিতে আপনার স্ত্রী আপনার দোষ ধরতে পারে যে তুমি আমাকে এই ভালো তরকারি দিয়ে খানা দাও নাই কেন, তোমার পয়সা আছে তাও তুমি বখলগিরি কেন করলা, ভালো করে বাজার করো নাই কেন। আপনার খানা নিয়ে আপনাকে জেরা করতে পারে আপনার স্ত্রী, সেই অধিকার ইসলাম তাকে দিছে। কিন্তু আপনি শ্বশুর বাড়ির কোনো খাবার নিয়ে তোমার বাপ মা এটা কী করলো, বাসি তরকারি দিছে, হ্যাঁ ভালো মাছ আনে না, এটা আসলি ইলিশ না তিজারি ইলিশ, নকল ইলিশ, এটা এটা খানা হলো নাকি, অমুকের শ্বশুরবাড়ি দেখছি কি সুন্দর খানা, এই যে ছোটো লোকগুলো করেন, শরীরের দৃষ্টিতে আপনাকে শ্বশুরবাড়ির কাছ থেকে আপনি খানা তলব করার বা খানা যাচাই করার, বাছাই করার বা স্ত্রীকে জেরা করার কোনো অধিকার আপনাকে দেয়ই না। আপনি সেখানে খানার প্রাপকই না।
আপনি মেহমানের খাতাই নেই। আমাদের দেশে সবচেয়ে বড় মেহমান জামাই হলে কি হবে, শরীয়তের দৃষ্টিতে অন্য 10টা মেহমানের সাথে জামাইয়ের সাথে খুব একটা ডিফারেন্স নাই। আপনি সেখানে লম্বা লম্বা আশা করতেছেন, কোন আশা? অনেক ক্ষেত্রে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায় এই সমস্ত আশার কারণে এবং চাহিদার কারণে। এই জন্য এগুলো কমাইতে হবে এবং মনে রাখতে হবে, একজন মেয়েকে একজন বাবা ছোটবেলা থেকে বিয়ের উপযুক্ত হওয়া পর্যন্ত মানুষ করতে কি পরিমাণ পয়সা খরচ হয়েছে তার পিছনে, তার চিকিৎসা, তার খাদ্য, তার বাসস্থান, তার পড়াশোনা, সব কিছু রেডি করে একজন মেয়েকে রেডি করে দিচ্ছে। 20 বছর 22 বছর বয়স হওয়া পর্যন্ত কত লক্ষ টাকা, কত শ্রম, কত রাতের ঘুম হারাম করে তারপরে এই সন্তানটাকে, মেয়েটাকে মানুষ করছে। এরপরে আপনি বিয়ে করে নিয়ে আসতেছেন, কেমন যেন আপনাকে এটা মালিক বানাই দিল, ঠিক না ঠিক? আপনার বাড়িতে এসে একজন কাজের বুয়া কাজ করে, 3 বেলা খায়, তাও টাকা 2000 3000 দেওয়া লাগে। এই আপনার স্ত্রী তো কাজের বুয়ার সার্ভিসের চাইতে বহুগুণ বেশি সার্ভিস দিচ্ছে, শারীরিক কাজ দিচ্ছে, আপনাকে গুনাহ থেকে বাঁচাচ্ছে, আপনার চরিত্র হেফাজত করতেছে, সেটা তো আছেই, আপনাকে সন্তান উপহার দিচ্ছে এবং তার গোটা জীবনটা আপনাকে দিয়ে দিছে। শ্বশুর শাশুড়ি পড়ালেখা করাইছে, কিন্তু তাদের পড়ালেখার এই উপকারটা, বেনিফিটটা, ফিডব্যাকটা শ্বশুর শাশুড়ি পাচ্ছে না, শ্বশুরবাড়ির লোকেরা পাচ্ছে না। কারা পাচ্ছে? আপনার বাড়ির লোকেরা। আপনার ছেলে মেয়ে পড়াচ্ছে, আপনার ভাই বোনকে পড়াচ্ছে। তাহলে শিক্ষিত করলো বাপ মা পয়সা খরচ করে, উপকারটা ভোগ করতেছেন আপনি, ঠিক না ঠিক? পড়ালেখা করাইলো বাপ মা, সুবিধা ভোগ করছেন আপনি। চিকিৎসা করাইয়া সুস্থ করলো বাপ মা, সুবিধা ভোগ করছেন আপনি। বড় করে দিল খাওয়াইয়া পড়াইয়া বাপ মা, সুবিধা ভোগ করছেন আপনি। আর কথা হলে আবার খোঁটা দিচ্ছেন, তার প্রতি কঠোর হচ্ছেন, শ্বশুরবাড়ির কাছে আরও চাহিদা পেশ করতেছেন। আপনার চাইতে ছোট লোক আল্লাহর জমিনে আর দ্বিতীয়টা নেব। কথা বুঝে আসছে ভাই? মা বোনদের পক্ষ থেকে, মহিলাদের পক্ষ থেকে, নিজের পরিবার পক্ষ থেকে কোনো সময় চাপ থাকে, সেগুলোকে পুরুষের মতো পুরুষ হলে ট্যাগেল দেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে। আমি বলছি না মা বাবার সাথে দুর্ব্যবহার করতে, কিন্তু অত্যন্ত কৌশলে তাদেরকে ম্যানেজ করতে হবে। এগুলো করলে ইনশাল্লাহ দেখবেন সম্পর্কগুলো অনেকখানি কি হয়ে যাবে, ইনশাল্লাহ মজবুত হয়ে যাবে এবং বিবাহ বিচ্ছেদ অনেকখানি কমবে। তাহলে তৃতীয়ত হলো, পুরুষেরা বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের প্রতি কি হয়ে যান, কঠোর হয়ে যান। এটা হওয়া যাবে না। আল্লাহ বলেছেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সাথে কি করো, যথাযথভাবে সুন্দরভাবে তাদের সাথে জীবনযাপন করো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের ভিতরে সবচেয়ে ভালো মানুষ হলেন ওই লোকটা যেই লোকটা তার স্ত্রীর কাছে ভালো। ও আনা খায়রুকুম লি আহলি, আর আমি তোমাদের মধ্যে পরিবারের কাছে, স্ত্রীর কাছে সবচাইতে ভালো। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে আমি তোমাদের মধ্যে নিজের পরিবারের কাছে সবচাইতে ভালো। আমার পরিবারের কাছে জিজ্ঞেস করে দেখো, তারা আমার উপরে সবচেয়ে বেশি সন্তুষ্ট, তাদের কাছে আমি সবচাইতে ভালো। তার মানে নিজের স্ত্রীর কাছে ভালো থাকা এটা একজন পুরুষের জন্য কর্তব্যের অংশ এবং তার প্রতি সদাচরণ করতে হবে, তাকে খুশি রাখার চেষ্টা করতে হবে। হাদিসে আসছে 3 জায়গায় মিথ্যা বলা জায়েজ আছে। আপনার হাদিসটা অনেকেই জানেন মাশাআল্লাহ, সুবিধারগুলো বেশিরভাগই জানা আছে আমাদের। হাদিসে আসছে নবী আলাইহিস সালাম বলেছেন 3 জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। তার ভিতরে একটা হলো বউয়ের কাছে মিথ্যা কথা বলা যায়। এই হাদিসকে অনেকে আবার ভুল বুঝে, এই জন্য ওই মনে করেন বাজার করে নিয়ে আসে বউয়ের জন্য শাড়ি একটা নিয়ে আসে 1000 টাকা দিত, আইসে বলে 2000 টাকা। কেন? বউয়ের সাথে মিথ্যা কথা বলতে যায় আছে। তো বউ যখন জানতে পারে বা ফতুরা বা ভাউচার দেখতে পারে, তখন তো এবার পুরা বিশ্বাসটাই নষ্ট হয়ে যায়। এরা এই হাদিসটা আসলে ভালো করে বুঝে নাই। বউয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ বলতে বউকে আপনি পামপুট্টি দেওয়ার জন্য মিথ্যা কথা বলতে পারেন। তুমি চাঁদের মতো, অসম্ভব, চাঁদের মতো মানুষ হয় নাকি? এটা একটা মিথ্যা কথাই হলো, কিন্তু এটা জায়েজ আছে। কার সাথে? বউয়ের সাথে। উফ, এরকম স্বাদের তরকারি আমার জন্মে আমি খাইনি, আরে বহুত তরকারি খাইছি, কি রান্ধো তুমি মাশাআল্লাহ। এটা মিথ্যা কথাই বললেন, এটা কি আছে? জায়েজ আছে। কার সঙ্গে? স্ত্রীর সঙ্গে। কত মজবুত সম্পর্কটা, আল্লাহ তাআলা এবং তার রাসূল স্বামী স্ত্রীর সম্পর্ককে কত মজবুত করতে চাইছেন যে এখানে মিথ্যা কথা বললে হলেও একজন আরেকজনের প্রতি আস্থা তৈরি করার সুযোগ ইসলাম দিয়েছে। কথা বুঝে আসছে ভাই? এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে, মেয়েদের প্রতি নরম হতে হবে। কি হইতে হবে? নরম এবং কোমল হইতে হবে। ডক্টর আয়েজ আল কারনি হাফিজাহুল্লাহ, সৌদি আরবের বিশ্ববিখ্যাত আলেম এবং ওলামা একরামের কাছে খুবই গ্রহণযোগ্য একজন ব্যক্তি, তিনি তার এক আলোচনায় বলেছেন, আমি শুনেছি, তিনি বলেন যে আমার কাছে একটা ব্যবস্থাপত্র আছে, এটার উপরে যদি আমল করেন তাহলে সারা দুনিয়াতে ঘরে ঘরে যে স্বামী স্ত্রী যে ঝগড়াঝাটিগুলো শুরু হয়েছে, এই ঝগড়াঝাটিগুলো অনেকাংশেই কমে যাবে। তিনি বলেন যে আমি এই ব্যবস্থাপত্র বহু লোককে দিছি, আমার বহু ছাত্রকে দিছি, তারা এটার উপর আমল করছেন, এটাকে অ্যাপ্লাই করছেন, তারা আমাকে জানাইছেন যে তাদের পারিবারিক সম্পর্ক মজবুত হয়ে গেছে, আগের চাইতে ঝগড়াঝাটি কমে গেছে। কি সেটা? তিনি বলেছেন, আপনি যখন আপনার স্ত্রীর সাথে ঝগড়াঝাটি হবে তখন স্ত্রী যা বলে স্বামী হিসাবে আপনি শুধুমাত্র নিচের দিকে তাকায় চুপ করে থাকেন এবং এটা ছোট বাচ্চার মতো হয়ে যান, শিক্ষকের সামনে ছাত্র যেরকম হয় এরকম হয়ে যান, বলে হ্যাঁ ঠিকই বলছো তুমি, আসলে আমার অন্যায় হয়ে গেছে, আল্লাহ আমাকে মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, এটা আমার করা উচিত হয় না, বহুত বড় ছোট লোক হয়ে গেছে। আসলে কিন্তু আপনি অন্যায় করেন নাই, ডাহা ভুয়া কথা বলতেছে, তারপরও তার সাথে আপনি শুধু তাল মিলান। কিছুক্ষণ তাল মিলানোর পরে দেখবেন যে একেবারে ওই যে আপনার ফনা ধরা সাপে যেরকম ছিল ওখান থেকে ফনা ছেড়ে একদম মাটির মতো মিশে যাবে। এই কিছুক্ষণ আপনি একটু থাকেন নরম হয়ে, দেখবেন যে নরম নরম হয়ে গেছে না। এবার ঠান্ডা মাথা আপনি বলেন যেটা কোনো কথা বললা তুমি, এবার আপনি যত কথা বলেন দেখবেন ইনশাআল্লাহ কি হবে না, অসুবিধা হবে না, সেও সংশোধন হয়ে যাবে আর ঝগড়া বাড়বে না। আর যদি সে আপনাকে একটা বলে আপনি আরেকটা বলেন, এরপর শুরু হবে বক্সিং, সেখান থেকে শুরু হবে সম্পর্ক বিচ্ছেদ। আরেকটা ঘটনা বলি, একজন বিশ্ববিখ্যাত আলেম, ওনার কাছে এক লোক আসছে, এসে বলছেন যে হুজুর